আমরা সকলেই জানি সজনে গাছ আমাদের জন্য কতটা উপকারী। সজনে গাছের পাতা, ফুল, ফল, ছাল সবই আমাদের কাজে লাগে ঔষধি হিসাবে। আজ শেয়ার করব সজনে ফুলের বড়া। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে এই রেসিপিটি দেখে নেওয়া যাক সজনে ফুলের বড়া নিরামিষভাবে। খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সজনে ফুলটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। অনেক সময় সজনে ফুলে পোকা থাকে, সেটাও ভালো করে দেখে বেছে নেবেন। একশো গ্রাম মতো সজনে ফুল আছে। তারপর আমি ভালো করে চটকে ধুয়ে নেব চার থেকে পাঁচবার। সজনে ফুলের বড়া তৈরির উপকরণে আমি নিয়েছি হাফ চামচ মতো কালো জিরে, হাফ বাটি মতো চাল গুঁড়ো, হাফ চামচ মতো লবণ, হলুদ, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, হাফ বাটির মতো বেসন গুঁড়ো আর একশো গ্রাম মতো সজনে ফুল। প্রত্যেকটা উপকরণ সাজিয়ে নেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। নানা রকম ভেষজ উপাদানে ভরপুর এই সজনে ফুলের নানা উপকারিতা রয়েছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, ডায়াবেটিস কন্ট্রোলে এর উপকারিতা অনেক। ছোটোবেলায় মা ঠাকুমার কাছে শোনা, সর্দি কাশি হলে এই পাতার রস করে খাওয়ানো হয়। এর স্বাদ অনেকটা তেতো হয়। খুব ভালো করে সামান্য একটু জল দিয়ে বেটারটা রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর বেটারটা বড়ার আকারে দিয়ে দেব। অল্প আঁচে খুব সুন্দর করে সজনের ফুলের বড়া তৈরি করে নেব। আমি নিরামিষভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে এর সাথে পেঁয়াজ কুচি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। লো ফ্লেমে খুব মুচমুচে করে সজনে ফুলের বড়াগুলো তৈরি করে নেব। রেসিপিটি আপনাদের খুব ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সজনে ফুলের বড়া গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এছাড়া ইভিনিং স্ন্যাক্সেও এই রেসিপিটি খাওয়া যায়। আমি সসের সাথে ইভিনিং স্ন্যাক্সে এই রেসিপিটি পরিবেশন করব। একদম গরম মুচমুচে সজনে ফুলের বড়া রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। এরপর দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।